আজকে আমরা খেলবো মাল্টিপ্লিকেশন চ্যালেঞ্জ। তো এখানের মধ্যে অনেকগুলো টেবিল থাকবে, তো টেবিলের মধ্যে থাকবে 5টা রাউন্ড। তো এখানের মধ্যে আমরা পাবো দুইটা দুইটা করে। তো দেখেছো এখানের মধ্যে অনেক কাগজও আছে, তো আমাদের খাতাও এখন এখানে আছে। তো আমাদের খাতা খুলে এখন তাড়াতাড়ি খাতা খুলে এখন আমরা দেখবো আমাদের ভাগ্যে কি পড়ে নামটা। তো আমি
ফ্রেন্ডস, এখানের মধ্যে অনেকগুলো চিট আছে। এখানের মধ্যে 1 2 3 4 5 লেখা আছে। এখান থেকে আমাদেরকে একটা তুলতে হবে, তুলে নামটাকে তুলতে হবে। এইখান থেকে যত নামটা আসবে, এই যে 1 9 3 এগুলো আসলে এটা এই নামটা।
তো গাইস দেখো, আদর তো বললো এখানে অনেকগুলো চিট আছে। তো আদর তুই একটা নে তো তাড়াতাড়ি। এর ভাগ্যে জানি না কি আছে।
ভাগ্যটা ভালো করে।
তো আমি এখন এইটা নেব। তো দেখি আমার ভাগ্যে কি আছে আর আদরের ভাগ্যে কি আছে। তো আমি খুলে ফেলেছি। আমার ভাগ্যে 10 10 টেবিল, একদম ইজি। আর আদরের ভাগ্যে দেখি তো,
2 2 2 2 2।
আমার প্রথম লেভেলে কিন্তু আমরা পেয়ে গেলাম 10 এবং 2। এটা তো আমি পুরো ভাই 10 টেবিল পাবো, কিন্তু ভাগ্য আমি প্রথম লেভেলেই 10 টেবিল পেয়ে গেলাম।
আমি এটা 1 টেবিলটা আমার ভাগ্যে পড়ুক, এটাই আমি খুশি একদম।
আমি আবার ভাবছিলাম মনে হয় আমার ভাগ্যে সবসময় কঠিনগুলো পড়বে, কিন্তু প্রথম লেভেলেই দেখি ভাই এত ভালো একটা খবর পেয়ে গেলাম। আদতের
তারপর তোমরা যে 2 টেবিল পারো কমেন্টে বলবে আমায়, আমি তো পারি।
আমি তো জানি সবাই 10 টেবিলই পারবে। তো দেখো আমি এখন 3 10 4 যা 40 40 40, 10 5 যা 10 5 যা 50। দেখো আমার অলরেডি শেষের দিকে 90, 10 10 যা 100 আমার শেষ হয়ে গিয়েছে। আদতের আগে আমার মনে হচ্ছে পুরো জমজমাইয়া জমজমাইয়া। গাইস আমি জিতে গিয়েছি, আমি জিতে গিয়েছি। আমি 1 পয়েন্ট পেয়ে গেলাম, 1 পয়েন্ট পাওয়া গেয়া। তো দেখলে আমি জিতে গেলাম। তো এখন আমার হয়ে গেল 1 পয়েন্ট।
এই যে দেন,
তো আদর হয়ে গেল লাড্ডু গুড্ডু, ইয়ে আমার 1 পয়েন্ট হয়ে গয়া। তো আদর তুই লাড্ডু গুড্ডু হলে খুশি হলি? নাও।
আগে তুমি না,
আচ্ছা আমার যেন ভালো পড়ে, আমার যেন ভালো পড়ে, আমার যেন ভালো পড়ে।
আমারটা যেন ভালো হয় নেক্সট টাইম।
তো গাইস আমি এখন খোলার চেষ্টা করতেছি, পারতেছি না ভাই। এই যে 5 টেবিল, আমি 5 টেবিল পেয়েছি বাবা।
আমি 1 টেবিল পেয়েছি।
আমাদের মনে সব ইজি গুলো মনে হয়ে যাচ্ছে, মানে কঠিন। এটা চিটিং হয়েছে আমার সাথে।
আমার ডান ফ্রেন্ডস, ইয়েস। দেখো ওয়ান টেবিল, ভাগ্য ভালো আবার এক পয়েন্ট হয়েছে।
এটা একটা,
আমি ওপরে লিখে দিব আমার এক পয়েন্ট হয়েছে।
তাতে কি সমস্যা? আমার তোর এক পয়েন্ট আছে, তাতে তো আমার কোনো খুশির খবর নাই। জাস্ট চাই যে না আমি জিতি, আর যে জিতবে।
আমি নেক্সট পেজে যাই, নাহলে আমি পেজগুলো তো নষ্ট হয়ে যাবে না।
আর চিঠি ফেলে দিলি তুই, তুই এত এক্সাইটেড হস। আমি অলরেডি শেষের দিকে। আমার সব থেকে দুঃখ লাগতেছে কেন যে আমি এর সাথে যে কথা বলতে যে কেন যে তালে ফেসে গেলাম। দেখো আমার
আগে আমি চিট তুলবো, আগে দেখে আমি কোন চিট এটা নিব।
আমি নিব এই লাস্টেরটা।
প্লিজ বেরো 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 বেরো। আমার 7 টেবিল পড়েছে।
আমার মনে হচ্ছে আমারও মনে কঠিন আসবে। দেখো আমার টাইম টেবিল 3 হয়ে গেছে। দেখেন আমার তো আগেই হয়ে গিয়েছে 3 নাম্বার। আমার মনে হয় এই যে আমার মনে হয় আমি আজকে হেরে যাব কিছু। তো গাইস দেখো আমরা এখন লেভেল 4-এ চলে আসছি, তো লেভেল 5-এ খুব কাছাকাছি নে।
আর না,
আচ্ছা আমি এখন নিব আগে, কেন আমার বোন যেহেতু রিকোয়েস্ট করলো তা আমি তুলি। আমার মনে হয় এবার তো মনে হয় সামনে খারাপ আছে, কেন সবসময় আগে।
আমি এটা নিব।
আমার মনে হয় এবার আমি শেষ হয়ে যাব, এবার আমি তো হারবো।
4 টেবিল, 4 টেবিল কত? 8 টেবিল। 3 9 10 11 9 10 11 12।
না এটা কি?
কমপ্লিট। আমি সেই লেভেল। আচ্ছা তোমরা একটা জিনিস খেয়াল করছো, ভাই একবার দিচ্ছে, আমি একবার দিচ্ছি, একবার ভাইয়া দিচ্ছে, একবার আমি দিচ্ছি। হলোটা কি?
6 5 6 2 6 6। আমি জিতে গেছি। আর গাইস আমি লাস্ট হয়ে বলতেছি জিতে গেছি। তো গাইস দেখুন আমি এখন এটা নিলাম, এটা আমি দেখে আমি জিতে গেলাম। আমার খুব ভয় লাগতেছে কেন লাস্ট নাম্বার আছে।
আমি জানি ভাগ্যটাই তোর খারাপ।
এটা 6 নাকি 9? 6। আরে এটা কি?
আমি 6 5 9, ভাগ্যটা ভালো আমার।
এগুলো হচ্ছে 9।
3
40, 41, 42, 43, 44, 40।
31 2 2 2 1 start. হয়ে গেছে। আমরা দুজনেই জানি এক মিনিট আমরা দুজনে হাত দিয়ে উঠবো তো আমরা উইনার। তাহলে ড্র হয়ে গেছি এই গেমে। এখন আমাদের শেষ পথ আমাদের শেষ হয়ে গেছে। আর আমরা দেখো ভালো করে আমরা লিখছি সব কিছু, ভাইয়াও কিন্তু ভালো করেই লিখছি সব। তা একসাথে আমরা করছি, কিন্তু আমরা ড্র হয়ে গেছি। ওকে
গাইস, তোমরা তো দেখলে মাল্টিপ্লিকেশন।